নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ চক্রবর্তী, বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ের শিক্ষক। লেখালেখি, সমাজসেবা, কবিতা, কণ্ঠশিল্প, আবৃত্তি প্রভৃতি বিষয়ের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত থাকলেও শিক্ষকতাই আমার প্রধান প্যাশন। বিগত 14 বছর ধরে আমার প্রাণের সুখ, মনের আরাম শিক্ষকতা করা। প্রায় দেড় দশক ধরে অসংখ্য মেধাবী প্রতিষ্ঠিত ছাত্রছাত্রীরা আমার প্রতিষ্ঠান থেকে চূড়ান্ত সাফল্য অর্জন করেছে এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিষ্ঠানের কাজ শুধু শিক্ষা দান করা নয়, আচার আচরণ, মানবতা, নৈতিকতা সমস্ত দিক থেকে আলোকিত মানুষ তৈরি করা। দীর্ঘদিন অনলাইনে সাহিত্য সাম্রাজ্যে রাজত্ব করলেও ডিজিটাল প্রযুক্তি বিষয়ে অনভিজ্ঞ হওয়ায় এই প্ল্যাটফর্মে আসতে সাহস পাইনি। কিন্তু বেশ কয়েক বছর থেকেই ভাবছি অফলাইনের মতো অনলাইনেও ছাত্রছাত্রীদের কাছে প্রিয়তা লাভ করতে পারবো। এই প্রত্যয় নিয়েই বাংলা ও বাংলা চ্যানেলের পথ চলা শুরু। আজকের এই শুভক্ষণে আমরা বাংলা ও বাংলা চ্যানেলটি লঞ্চ করছি। আশা করি সাহিত্য সমুদ্রে আপনাদের মণিমুক্তোর সন্ধান দিতে পারবো। এইটুকু আশা ও ভরসা আপনাদের কাছে পেতে চাই। আপনাদের সুচিন্তিত মতামত, লাইক, কমেন্ট, শেয়ার এই চ্যানেলের সমৃদ্ধি এবং সুসংগঠিত ও সুন্দর করে তুলবে, এইটুকু আশা আপনাদের কাছে। একাদশ, দ্বাদশ এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নিয়মিত বাংলা ভাষা ও সাহিত্যের নানা বিষয় নিয়ে আমরা এখানে বিভিন্ন কন্টেন্ট আপলোড করব। আশা করি সেগুলো তোমাদের কাছে প্রিয়তা লাভ করবে, তোমরা বিশেষভাবে উপকৃত হবে বলেই আমার বিশ্বাস। বিশেষ করে টেক্সটের বিভিন্ন বিষয়গুলিকে ধরে ধরে আলোচনা করা, সেগুলির গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে পর্যালোচনা করা, প্রয়োজনে সাজেশান প্রদান করা, সমস্ত বিষয়ই তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে তোমরা তোমাদের বন্ধুদের বা তোমার সহপাঠী ও সহপাঠিনীদের একটু শেয়ার করে দেবে। তোমাদের কাছে আমার এইটুকু প্রত্যাশা। সবাই পাশে থেকো। সবাইকে আমার আন্তরিক স্নেহ, ভালোবাসা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন।